কোনোভাবে পড়ে নিও আমার ভালো থাকার কারণগুলো। জানি চাইলে তুমি আজকে ফিরে আসবে না, চাইলে আমাদের সম্পর্কটা আর আগের মতো হবে না, কিন্তু আমি তোমাকে ভালোবেসে যাব মরার আগ পর্যন্ত। ভালো তো একজন কি বাসা যায়। আমি সবার মতো বলবো না তুমি যেখানেই থাকো ভালো থেকো। আমি শুধু বলবো যে মানুষটার সাথে আছো তাকে আমার মতো কষ্ট দিও না। আমি হয়তো সহ্য করতে পেরেছি, অন্য কেউ সহ্য করতে পারবে। এই পৃথিবীতে কেউ তোমার খোঁজ ততক্ষণই নেবে যতক্ষণ না পর্যন্ত তোমাকে তার প্রয়োজন পড়েছে। যাকে ভালোবাসো তাকে বেঁচে থাকতে ভালোবাসা দিও, কারণ তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ কিন্তু দেখে। একটা কথা সবসময় মনে রেখো, ক্ষমা ভুলে হয় কিন্তু বেইমানি নয়। যে তোমাকে পাত্তা দিচ্ছে না তাকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। কারণ সবসময় একটা কথা মনে রেখো, তুমি তোমার জায়গা থেকে সেরা। মাঝে মাঝে কিছু কথা এতটাই খারাপ লাগে যে চুপচাপ হয়ে যাওয়া আর ভাবতে থাকি, সত্যি আমি কি এতটাই খারাপ? ভালোবাসা তো সবাই পায় না, এটা পাওয়া ভাগ্যের ব্যাপার। যদি পেয়ে থাকেন তাহলে যত্ন নিও। মুখের উপর জবাব দিতে দেখেছি, তাই তো আজ আমি ভালো থেকে খারাপ হয়েছি। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি এমনি তোমার পিছনে ছুটবে। কেউ কারো জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে। জীবনে হ্যাঁ জীবন চলে যায় জীবনের নিয়ম, শুধু মরে যায় ভালোবাসার প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। ইতিহাস সাক্ষী আছে, যারা অতিরিক্ত কাউকে বিশ্বাস আর ভালোবেসেছে তারা জীবনে কষ্ট ছাড়া কিছুই পায়। প্রতিটি বাগানে লেগে থাকে ফুল ছেঁড়া নিষিদ্ধ। যদি ভালোবাসার মাঝেও লেখা থাকতো কারো মন ভাঙা নিষিদ্ধ, তাহলে পুরো পৃথিবীটা বোধ হয় আরো সুন্দর হয়ে যেত। সে কি বলল আর না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্যটা পূরণ করা উচিত। কারণ জীবনটা সমাজের না, জীবনটা শুধু তোমার। পৃথিবীতে যদি কঠিন কিছু বলে থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা, অর্থাৎ মানুষের রূপ বদলে গেলে বা বদলে ফেলে, আর স্বার্থ মানুষের চরিত্র বদলে ফেলে। আর অর্থ এবং স্বার্থ একসাথে থাকলে মানুষের মনুষ্যত্ব বদলে ফেলে। সময়ের স্রোতে নিজেকে পরিবর্তন করাটাই হলো বুদ্ধিমানের কাজ।
কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। দায়িত্ব জিনিসটাই বড়ই অদ্ভুত। যে পালন করে সে সবসময় দোষী হয়, যে এড়িয়ে চলে, লম্বা লম্বা জ্ঞান দেয়, হিংসা করে, অন্যের ক্ষতি সহজেই করতে পারে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারে না সেই মানুষগুলো। জীবনে কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু ভুল থাকে যা কখনো শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলা যায় না। কিছু কিছু মানুষ আছে যারা নিজেকে নিয়ে অহংকার করে আর নিজেকে বড় ভাবে, কিন্তু তারা জানে না যে ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। ডিম ফুটে বাচ্চা হলে মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও মিথ্যাটা চুপচাপ শোনা দরকার। কিছু মানুষ কতটা অভিনয় করতে পারে সেটা দেখার জন্য। একটা কথা কি জানো তো, জীবন খুবই মজা। তুমি কিছুই নিয়ে আসো, তারপরেও তুমি সবকিছুর জন্য লড়াই করো এবং কিছু না নিয়ে দুনিয়া থেকে চলে যাও। সম্পর্ক বাঁচানোর তাগিদ একতরফা হলে সেই সম্পর্ক আর বাঁচে না, তা না একটা না একটা সময় পর মরেই যায়। যেসব মানুষ সময় প্রয়োজনে পরিবর্তন হয়ে যায় তাদের থেকে সবসময় দূরে থাকা উচিত, কারণ তারা সুসময়ে বন্ধু, দুঃসময়ে না। মানুষের যখন একা থাকে তখন সে নিজের থেকেও প্রিয় মানুষটার কথা বেশি ভাবে। একটা কথা মনে রেখো, তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। মূর্খদের সঙ্গে কখনো তর্ক করতে যেও না, কারণ তুমি তাদেরকে হারাতে পারবে না। টাকা ছাড়া যেমন পুরুষ হয় না, তেমনি ধৈর্য ছাড়া নারী হয় না। জীবনে ধাক্কা না খেলে জীবনের আসল মূল্য বোঝা যায় না, নয়তো সময় থাকতে সম্পর্কের মূল্য দিতে শিখুন, তা না হলে পরে কেঁদেও লাভ হবে না। পুকুরের হ্যাঁ কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিন সোজা করা যায় না, ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনোদিনই ভালো হওয়া যায় না। যদি কাউকে কষ্ট দাও আর সে যদি চুপ থাকে, তবে তার নীরবতাকে ভয় পাও, কারণ এর বিচার স্বয়ং রব করবে। কাউকে না পেলে জীবনে কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারিয়ে ফেললে জীবনের কিছু বাকি থাকে না। মানুষের হ্যাঁ মানুষ আপনার সাথে না, আপনার পরিস্থিতির সাথে হাত হাত মেলায়। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে না, রবকে বলবে। তিনি গোপনে শুনে গোপনে সমাধান করে দিবেন। লেগে থাকো সৎভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। যখন শব্দ বোঝাতে ব্যর্থ হয়, তোমার চিন্তার হৃদয়ে কি বইছে, তখন নিশ্চুপ থাকাই ভালো। যতটা সহজে কাউকে ভালোবাসা যায়, এতটা সহজে কাউকে পাওয়া যায়। যতটা সহজে মানুষকে ছেড়ে যাওয়া যায়, ততটা সহজে ফিরে আনা যায়। মাঝে মধ্যে আমরা যেটা চাই সেটা পাই না, কিন্তু যেটা চেয়েছিলাম তার থেকে হয়তো রব ভালো কিছু দেয়, কিন্তু আমরা হয়তো তা বোঝার ক্ষমতা না রেখেই মাঝে মাঝে ভীষণ মন খারাপ করি। কিন্তু মন খারাপ না করে সর্বদা শুকরিয়া আদায় করা উচিত। মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে মানুষের অবস্থানকে। আপনি যদি দোষ খুঁজতে চান, তাহলে গোলাপের গন্ধে দোষ খুঁজে পাবেন। আর আপনি যদি গুণও খুঁজতে চান, তাহলে গোলাপের কাঁটাতেও গুণ খুঁজে পাবেন। যদি আপনি মিথ্যা বলতে গিয়ে অনেক বেশি খুশি হন, তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে কাঁদতে হতে পারে কোনো একদিন। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখো সে আসলে মানুষ কিনা। এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না। এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টের হবে। এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না। এমন একটি হাত ধরো যা কখনো ছেড়ে যাবে না। মন বিজ্ঞানীদের মতে কোনো মেয়ে সেই ছেলের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে যাকে সে পছন্দ করে। যদি তোমার বাড়ির লোক তোমাকে ছুটির দিন দশটা পর্যন্ত ঘুমাতে দেয়, তাহলে জানতে হবে হয় তোমার ইনকাম বেশি, নয়তো তোমাকে নিয়ে তাদের আশা কম।